কুমিল্লার বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের কণ্ঠনগর গ্রাম উন্নয়ন ফোরামের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 18ই মার্চ 2025 মঙ্গলবার বিকেলে কণ্ঠনগর ওমর ফারুকের নিজ বাড়িতে উক্ত আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খাড়াতাইয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক মোহাম্মদ তফাজ্জল হোসেন পিএসসি বিএড। বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী ওমর ফারুকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রেসিডেন্সিয়াল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হান্নান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কণ্ঠনগর কেন্দ্রীয় জামে মসজিদের সেক্রেটারি মোহাম্মদ মুমিনুল হক। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ভারেল্লা কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক ডক্টর মাওলানা আবুল খায়ের। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন শ্রীপুর কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মুফতি আব্দুস সালাম। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন প্রাণী সম্পদ অধিদপ্তরের সাবেক উপসহকারী ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন। বক্তব্য রাখেন মাদ্রাসার সুপার শফিকুল ইসলাম ভুইয়া, ব্যবসায়ী মোহাম্মদ রাশেদুল হক, ব্যবসায়ী মামুনুল হক, কারি মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ তানভীর সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলে মোনাজাত পরিচালনা করেন ভারেল্লা কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক ডক্টর মাওলানা আবুল খায়ের। উক্ত অনুষ্ঠানে আলোচক অতিথিরা তাদের বক্তব্যে কোরআন ও হাদিসের আলোকে সমাজ ব্যবস্থা পরিচালনা করা এবং রমজানের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়।
আলোচনা করা হয়েছে। রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই ইফতারের সময়। ইফতারের সময় পরও যখন মানুষ জান্নাতে চলে যাবে রমজানের কারণে, রোজাদাররা বলবে যে আমার তৃপ্তি শেষ হয় নাই, আমার চাহিদা শেষ হয় নাই, আমার আরেকটি চাহিদা রয়েছে। সেই চাহিদা হচ্ছে আল্লাহর সাথে দিদার করা, সাক্ষাৎ করা। মানুষের সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে জান্নাতে যাওয়ার পর আল্লাহর সাথে যদি তার সাক্ষাৎ হয়, তাহলে সবচেয়ে বড় সেই শ্রেষ্ঠ সাক্ষাৎ পাবে। দ্বিতীয় যে বিষয়টা আমি বলতে চাই, আজকে মহান আল্লাহর একটা সৌন্দর্য হচ্ছে প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা করে তার দৃষ্টিভঙ্গি থাকবে, তার কথা থাকবে, তার মতের পার্থক্য থাকবে, চেহারার পার্থক্য থাকবে, চিন্তার পার্থক্য থাকবে, ধন সম্পদের পার্থক্য থাকবে।
কোরআনের কারণে আপনি দেখবেন একটা কোরআন শরীফ দিয়ে একটা কাপড় দিয়ে পেঁচায় রাখে, এই কাপড়টা পায়ের মধ্যে লাগলে আমরা কি করি? সালাম করি না? এই কোরআনটারে পেঁচানোর আগে একটা কাপড়টা পায়ের মধ্যে লাগলে কিন্তু সালাম করতাম না। কোরআনটার মধ্যে কাপড়টা পেঁচানোর কারণে এই কাপড়টা যদি আমার পায়ে লাগে, কাপড়টাকে সালাম করি। একটা কাঠের রেহালের মধ্যে কোরআন শরীফটা রাখে, এই রেহালের মধ্যে পায়ে লাগে এটাকে সালাম করি, কিন্তু সাধারণ পা যেটা পায়ে লাগে সালাম আমরা করি না। এই কোরআন যদি কারোর সাথে লাগে তার মর্যাদা বাড়ে। সেই জন্য এই কোরআন এই মাসের সাথে লাগছে বিধায় এই মাসের মর্যাদা বাড়ছে।
এই কোরআন শবে কদরের রাতে নাজিল হয়েছে, কদর রাতের মর্যাদা বাড়ছে। এই কোরআন যদি আমরা আমাদের জীবনে মানতে পারি, আমাদের মর্যাদা বাড়বে। এই কোরআনের কারণে যদি কোরআন আমরা মানি, এই সমাজের মর্যাদা বাড়বে, এই দেশের মর্যাদা বাড়বে, এই রাষ্ট্রের মর্যাদা বাড়বে। সুতরাং আসুন আমরা আমার ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার রাষ্ট্রিক জীবনে কোরআন যাতে কায়েম হয়, কোরআন যাতে প্রতিষ্ঠিত হয়। যদি কোরআন প্রতিষ্ঠিত হয়, এই দিনের মর্যাদা যেমন বাড়ছে, এই মাসের মর্যাদা যেমন বাড়ছে, এই দেশের মর্যাদা বাড়বে। সেজন্য সবাইকে আহ্বান করবো, এই দেশে কোরআনের রাজ কায়েম করার জন্য আপনারা সবাই সচেষ্ট থাকবেন, এই কথা বলে আমার।
যখন বুড়া হয় তখনই মা বাপের কাছে ছেলে সন্তানের দরকার লাগে, এর আগে কোনো দরকার নাই। যতদিন চলতে পারে এতদিন কোনো ছেলে মেয়েদেরকে কিছু বলে? যখন চলতে পারে না, এই সময়টা আপনারা আন্তরিকভাবে মার দিকে বাপের দিকে একটু খোঁজ খবর রাখবেন, তারা সঠিকভাবে খাইলো কিনা, ওষুধটা আছে কিনা, তাদের চুল দাড়ি ঠিকভাবে কাটা হলো কিনা, নখগুলো বড় হয়ে গেছে কিনা, তারা প্রস্রাব পায়খানা ঠিকভাবে করতে পারে কিনা, কাপড়গুলো ধোয়া আছে কিনা, এগুলো আপনারা আন্তরিকভাবে খেয়াল রাখবেন। ঠিক আছে যুব সমাজ? এই জিনিসটা যদি খেয়াল না করেন আর সমাজটা যদি ভালো না করেন, যত রঙের বন্দেগি করেন আপনি, রোজা নামাজ যা কিছু হজ জাকাত করলেন, মারে বাইরে কষ্ট দিয়ে গেলেন, দুজকের কারবারটা আসলে কবর যাওয়া লাগবো, কিচ্ছু লাভ হইতো না। আমি চ্যালেঞ্জ দা বলতে পারবো, আপনি আটটা এতিমখানা বানাইলে আপনি কবরও যাওয়া লাগবো দুজকের টিকিট লইয়া।
আমার ভাতিজা ওমর ফারুক বিশিষ্ট ব্যবসায়ী এর আয়োজনে ইফতার মাহফিলে আপনারা সকলে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আপনারা অনুষ্ঠানে সুশৃঙ্খলভাবে বসে আছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা দোয়া করবেন আমার ভাতিজা ফারুক যেন প্রতিষ্ঠিত হতে পারে এবং সমাজের খেদমত করতে পারে। পরিশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থ রেখে এবং নেক হায়াত দান করে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি।
আমি আপনাদের ইফতারের আয়োজন করার সামান্য চেষ্টা করেছি। আসলে আরো সুন্দর করার দরকার ছিল, অতটা সুন্দর করতে পারিনি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দয়া করে আসলে রাগ করবেন না। আসলে চেয়ার, আজকে অনেকগুলো প্রোগ্রাম, আজকে পাঁচ সাতটা প্রোগ্রামের কারণে আমি চেয়ারটা আরো ভালোভাবে আনতে পারিনি, আরো বেশি চেয়ার আনার দরকার ছিল। তো আপনারা আমার এলাকার মানুষ, কেউ ভাই, বাবা, চাচা, তো আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বেশ মনোকষ্ট রাখবেন না, সুন্দরভাবে ইফতারটা যাতে নিতে পারেন। তো এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ যেন আপনাদেরকে সঠিক সুন্দরভাবে ইফতারটা নেওয়ার সুযোগ করে দেয়। তো সম্মানিত উপস্থিতি,
ہم گناہگار، ہم گناہگار، تو غفار و تو ستار و تو رحمان। নবী, সিদ্দিকিন, শুহাদায়ে সালেহিন, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালেহিন, বুজুর্গান তরিকত, যে যেখানে শায়িত মাওলা, প্রত্যেকের আরওয়াহে সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিন। রব্বুল আলামিন আমাদের মা বাবা যারা অন্ধকার কবরে, তাদের কবরটাকে আল কবরু মিন রিয়াজিল জান্নাহ বানায়া দিন। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন জনাব ওমর ফারুক সাহেব যে উদ্দেশ্যে আজকে ইফতারের আয়োজন করেছেন মাওলা, রব্বুল আলামিন এর হাদিয়াটুকু বহু গুণে বৃদ্ধি করে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেই যেখানে অন্ধকার কবরে, তাদের আরওয়াহে সওয়াবের হাদিয়া পৌঁছায় দিন। রব্বুল আলামিন জনাব ওমর ফারুক সাহেবের দাদা যান, নানা যান, মায়ের বংশের, বাবার বংশের, দাদার বংশের, দাদির বংশের, যেই যেখানে শায়িত মাওলা, প্রত্যেকের আরওয়াহে সওয়াবের হাদিয়া।